বাবারে এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, শাহাদাত কোম্পানি সাহেব এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, বাবারে জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে। রায়ের বাজার হতে আগত আমার এক ছোট ভাই ফারুক আমার এই নবীর গুণকীর্তন শুনে আমাকে 200 টাকা দিয়ে দোয়া করলেন। তার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা। দরদিরে এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে, দেখেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে, দেখেছেন আল্লাহ পাকে আপনার সাথে, মেরাজে গেলেন নবী আলাপন হলো সবই, মেরাজে গেলেন নবী আলাপন হলো সবই। এই বিদায় বেলায় আল্লাহ তাআলা হইলেন বেকারার, আমার আল্লাহ বলেন দেখার হিসাব মিটল না আমার। আমার আল্লাহ বলে দেখার হিসাব মিটল না আমার। আমার আল্লাহ বলে দেখার হিসাব মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো, তুমি আর কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিকে সাথী ছায়া তোমায় একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু আমার নয়ন ভরে তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো।
আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার নয়ন ভরে
ছোট ছোট, একদম ছোট। রায়ের বাজার হতে আগত 34 নং ওয়ার্ড সাইদি লালন চর্চা, লালন চর্চা একাডেমির উপদেষ্টা আমার শ্রদ্ধাভাজন বড় ভাই হিরণ মাঝি, বাবা সুরেশ্বরীর সন্তান, আমাকে 500 টাকা দিয়ে দোয়া করবেন, তার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ,
সেই সাথে সাথে লালন চর্চা উপদেষ্টা 34 নং ওয়ার্ড রায়ের বাজার সুরেশ্বরী বাবার সন্তান এই হ্যান্সপাতিদেরকে যন্ত্রিকদেরকে 200 টাকা দিয়ে দোয়া করবেন।
দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। ওরে আল্লাহুম্মা একটু দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
বাবা রে আসে কার মাসুকের খেলা খেলছে দমে দমে, ওরে আসে কার মাসুকের খেলা খেলছে দমে দমে, ওই ছায়া ছায়া এক হইয়া যায় আরো সে আজিমে।
ওরে আছে মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া ছায়া এক হইয়া যায় আর সে
দুলাল ভাই আসে কার মাসুকের খেলা খেলছে দমে দমে, আসে কার মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া ছায়া এক হইয়া যায় আরো সে আজিমে। বিদায় দিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ, বিদায় দিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন, উম্মে হানির ঘরে গেলেন, বিছানায় গরম পেলেন। এইবারে 27 বছর হইয়াছে গত, আমার আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো।
27 বছর হইয়াছে কত, আমার আল্লাহ বলে আমার হাবিব আমার মতো।
প্রিয় নবীজি, নবীজি, ও দয়াল রে, বাবারে এরই মাঝে 27 বছর হইয়াছে গত, শাহাদাত এরই মাঝে 27 বছর হইয়াছে গত। নূর মুহাম্মদ আমার আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো।
আমার আল্লাহ বলে আমার হাবিব আমার মতো। দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও আল্লাহর হাবিব, আমার নয়ন ভরে তোমায় দেখব।
বাবারে আশেক আর মাসুকের খেলা খেলছে দমে দমে, আশেক আর মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হইয়া যায় আরো সে আজিমে। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ, উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে 27 বছর হইয়াছে গত। আমার আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। আল্লাহর ইশকের নূরে নূর নবী, আল্লাহর ইশকের নূরে নূর নবী, আল্লাহর ইশকের নূরে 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 নূরে, আল্লাহর ইশকের নূরে নূর নবী, আল্লাহর জাতি নূরে তৈয়ার হইলেন নবী। প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার হৃদয় ভরে তোমায় দেখবো।
মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া ইয়া খাজা বাবা খাজা ও নূর মোহাম্মদ জানাবার শাহাদাত চান আসারউদ্দিন রে ও দয়াল, সকালবেলা দিনের নবী ওই বাইতুল্লাহ আসিয়া বাবারে সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া ওই সাহাবায়ে কেরামদের তিনি আনিলেন ডাকিয়া।
সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবায়ে কেরামদের তিনি আনিলেন ডাকিয়া।
দরদিয়ে সকালবেলা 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 দিনের নবী বাইতুল্লাহ আসিয়া ওই সাহাবায়ে কেরামদের তিনি আনিলেন ডাকিয়া। মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা, শরীয়ত জারি হবে। মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা, শরীয়ত জারি হবে, পাঞ্জেগানা নামাজ হবে। এই সালাতে মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, বাবা সালাতে মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে। আমার নূর নবীজি নূর তাজেল্লা যার কলমে থাকে।
সালাতে নবীর মেরাজ বলছেন আল্লাহ পাক, নূর নবী নূর তাজুল্লাহ তার কলমে থাকে।
বাবারে সালাতে মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, আমার নূর নবীজি নূর তাজেল্লা যার কলমে থাকে। ইব্রাহিম কইয়া রাসূলুল্লাহ, বেলাল নুরি দয়াল জানু বাবা রে সুরেশ্বরী আমার, ও জানু বাবা। ইব্রাহিম কইয়া রাসূলুল্লাহ, আমার শাহাদাত খাজা বাবা, আমার শাহাদাত নূর মুহাম্মদ বাবা, আমার শাহাদাত খাজা বাবা, ওরে শাহাদাত খাজা বাবা দিলেন সবাই তোমায় আমি ডাকবো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও আমার নয়ন ভরে তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো।
দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
একটু বাবুল দেওয়ান এবং আমাদের দীপু দেওয়ান দুজন গান এখান থেকে এই এখন দাঁড়ানো অবস্থায় তোমাদেরকে পালা দেওয়া হলো খাজা বাবা এবং বড়পীর।
বাবা
বড়পীর গাবেন আমাদের দীপু দেওয়ান, আর বাবুল দেওয়ান গাবেন হিন্দু রাসুল গরিব নওয়াজ হযরত খাজা মাহমুদ হাসান ঝান্ডু রহমতুল্লাহের জীবনী এবং ইতিহাস। আমি এখান থেকে বাবুলকে প্রশ্ন করার জন্য আহ্বান করছি। এখন থেকে প্রশ্ন করার জন্য আহ্বান করছি। তুমি দুইটা প্রশ্ন করবা এবং দীপু দুইটা প্রশ্ন করবে। আর পাশাপাশি তোমরা যেটাই করো না কেন, একটা করে নবীর গান এবং বিচ্ছেদ চাই, যাতে মানুষের মন আনন্দ পায়। আমরা আনন্দ চাই।
নূর মোহাম্মদ,
আমাদের পালাতে দিয়েছেন আমাদের আরেক বিচার জনাব মোহাম্মদ খালেদ হোসেন কোম্পানি সাহেব। ধন্যবাদ।
ও দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ও দাঁড়াও দাঁড়াও মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
শ্রেষ্ঠ ভালো জামাল দেওয়ান সাহেব দিয়েছে ঘোষণা, এই সমাজে খাজা বড় পীরের জীবনী নিয়া হবে আলাপ আলোচনা। আমার বিপক্ষে টিপু দেওয়ান শ্রদ্ধাভজন মরহুম কবি মাতাল রাজ্জাক দেওয়ান সাহেবের সুযোগ্য সন্তান, তিনি গাবে বড় পীরের পালা নিয়ে গাইবে আজকে গান। আমার বড় ভাই বললেন যে এইখান থেকে এই প্রশ্ন করা শুরু হোক। যেহেতু বড় পীরের আর খাজা বাবার জীবনী, আমি ছোট্ট করেই তার কাছে, ভাইয়ের কাছে এক দুটি কথা জানার জন্য আরজি রাখবো। মামা এটা দিস না, এটা দিস না। আমার সর্বপ্রথম আমার ভাইয়ের কাছে বড় পীর সম্বন্ধে আমার প্রশ্ন থাকবে, আমার বড় পীর মায়ের গর্ভ হতে ভূমিষ্ঠ হওয়ার আগে, যদিও কথাটা অনেকেই আমরা অনেকবার অনেকভাবে উত্থাপন করেছি, আমি অনুরোধ রাখবো আমার ভাইয়ের কাছে, সহি যেটা বাবা ভালো অল্প ভালো না কি বল, 3 প্লেট জগা খিচুড়ি না খাইয়া এক প্লেট ভালো তেহারি খাইয়েন, ঠিক আছে? ছোট ভালো অল্প ভালো। আমার বড় পীর মায়ের গর্ভ হইতে জন্ম নেওয়ার আগে এই পৃথিবীতে কি আসছিলেন? যদি আইসা থাকে তাহলে কোথায়, কিভাবে এসেছিলেন, কয়বার? সহি যেটা 10 12টা 15টা 20টার দরকার নাই, সহি যেটা সহি ওইটা বলবেন। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সোবাহানি গাউসে সন্ধানী কুতুবে রাব্বানি পীরানে পীর দস্তগীর নূরে ইয়াজদানি। আমার বড় পীরের নাম হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সোবাহানি কুতুবের রাব্বানি গাউসে সন্ধানী শেখ মহিউদ্দিন নূরে ইয়াজদানি। যখন বড় পীর মায়ের গর্ভ হইতে ভূমিষ্ঠ হইলেন, এই হওয়ার আগে মায়ের গর্ভ হইতে ভূমিষ্ঠ হওয়ার আগে পৃথিবীতে কি আসছিলেন? আইসা থাকলে কয়বার, কোথায়, কি রূপে আসছিলেন? এই ছোট্ট করে একটি প্রশ্ন। যখন বড় পীর ভূমিষ্ঠ হইলেন মায়ের কোলে, বাবাই কোলে নিয়ে তার নাম রাখলেন আব্দুল কাদির। আমার আল্লাহ কয় আব্দুল, হে সালে, বড় পীরের বাবার নাম সালে মুসা জঙ্গি, কয় হে সালে মুসা, তুমি তো তোমার সন্তানরে খুশি হইয়া নাম রাখলা আব্দুল কাদির, এই নামও ভালো। আমি খুশি হইয়া আমি আল্লাহর নামের সাথে নাম মিশাইয়া তোমার ছেলের একটা নাম রাখলাম এই নাম। আমার কথা বোঝা যায় বাবা? এই পর্দার আড়ালে কারা জানি জামাল ভাই ডিস্টার্ব দিতেছে। এই কথাগুলো কানে আইসা আমাদের কথার ভিতরে বাধা লাগতেছে।
আপনারা ডিস্টার্ব দিয়েন না ভাই, আপনাকে ধরি দুইটা পাই। আপনার ওই কথাগুলাই আমার গায়ে লাগতেছে, বলতেছি সবাই। আল্লাহ বলতেছে, আল্লাহ কে? হে সালে মুসা, তুমি তো আব্দুল কাদের নাম রাখছো, তোমার সন্তানের প্রতি মহব্বত হইয়া, মহব্বত হইয়া আমি আমার নামের সাথে নাম মিলাইয়া তোমার ছেলের নাম রাখলাম এই নাম। আল্লাহর কোন নাম? আল্লাহর তো অনেক নাম, আল্লাহর 99 নাম আপনারা শোনেন না? আল্লাহর 99 নাম, আল্লাহর নামের কোনো অন্ত নাই, আল্লাহর কোটি কোটি নাম। আল্লাহর কোন নামের সাথে মিলাইয়া বড় পীরের কি নাম রাখছিলেন? এখন মদিনায় তো নবীজি ডাকিয়া কয়, এই সালে মুসা, আমার আল্লাহ যখন তোমার ছেলের নাম রাখছে, আমি একটা নাম না রাখলে কিরকম দেখা যায় না? আমার নবীর অনেক নাম, আমার নবীর কেতাবে নাম আছে 4000। আমার দিকে চাইতে নবীজির নাম আছে 4000 দলিলে, আর নামের অন্ত নাই। আমার নবীজি স্বপ্ন যোগে বলতেছে, সালে মুসা জঙ্গি, তুমি তো তোমার ছেলের নাম রাখছো আব্দুল কাদির, আল্লাহ নাম রাখছে তার নামের সাথে মিলাইয়া, আমারও অনেক নাম, আমার একটা নামের সাথে মিলাইয়া তোমার ছেলের নাম রাখলাম এই নাম। আমার শুধু রইল আমার ভাইয়ের কাছে, ভাই আপনারে দেই কইয়া, আমার নবীর কোন নামের সাথে বড় পীরের কি নাম রাখলো নবীর সাথে মিলাইয়া। এই ছোট্ট করে শুরু থেকে স্টার্ট করলাম, তারপরে চিন্তা করবো কি শুরুর থেকে একবারে মাঝখানে যাবো না আরো মাথায় দিয়ে কিছু জিগাবো, এইটার অবস্থান আমার ভাইয়ে কি করে, তারপরে চিন্তা ভাবনা করা যাবে। প্রথম আসর বেশি কথা বলা যাবে না, বন্দনাটা একদম ছোট গাইছি, আর এই গানটা আমার নবীর উপরে।
দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।
এই তো আমার ভাইয়ের কাছে রইয়া গেল ধরো। আশা করি ভাইয়ে আমার জবাব দিয়া সব করবে সারা।
আরে সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া বাবারে সাহাবায়ে কেরামকে তিনি আনিলেন ডাকিয়া। মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা, মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা, শরীয়ত জারি হবে, পাঁচগানা নামাজ হবে। এই সালাতে মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, আমার নূর নবীজি নূর তাজুল্লাহ যার কলবে থাকে।
ও সালাতে মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, আমার নূর নবীজির নূর তাজুল্লাহ যার কলবে থাকে।
ইব্রাহিম কয়, ইয়া রাসূলুল্লাহ, তোমার পাপী উম্মতেরা, পাপী উম্মতরা বলে আমার ইয়া রাসূলুল্লাহ, দিলের কাবায় তোমায় আমি রাখবো। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার হৃদয় ভরে তোমায় দেখবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার হৃদয় ভরে তোমায় দেখবো।
আমার পরাণ ভরে তোমায় দেখবো। ও দিলের সাথ মিঠাইয়া তোমায় দেখবো। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো।